ফেব্রুয়ারির চার তারিখে একশো উনিশ দিন পর এই যে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অর্থাৎ শুক্রের ক্ষেত্রে মার্গী হলেন, সেই কারণে দ্বাদশ রাশির প্রত্যেকটা রাশি কোন কোন দিক থেকে কি কি প্রভাব কতটা পাবেন। যাদের জন্ম রাশি বা লগ্ন মিথুন, দেখুন মিথুনের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি সপ্তমপতি এবং দশমপতি, তিনি কোথায় মার্গী হলেন না আপনাদের দ্বাদশভাবে মার্গী হলেন। অর্থাৎ এই সময়টাতে ধর্মকর্ম বাড়বে, আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে, স্পিরিচুয়াল হেলথ অনেকটাই উন্নত হবে। বৃহস্পতি মার্গী হওয়ার পর মিথুন রাশি বা মিথুন লগ্নে যে সমস্ত জাতক জাতিকা বিদেশে চাকরি চাইছিলেন বা বিদেশে কর্মসূত্রে যেতে চাইছিলেন তাদের জন্য কিন্তু এই সময়টা বেশ শুভ। যারা ব্যবসায় রয়েছেন এই সময়টাতে বিজনেস লাইফ অনেকটাই উন্নত হবে, বাড়বে বিজনেস গ্রোথ। চাকরি জীবনে যারা রয়েছেন, বিশেষ করে যাদের কর্মস্থলে একটা অশান্তির পরিবেশ ছিল বা স্বস্তির মধ্যে যারা কর্মক্ষেত্রে ছিলেন না, তারা কিন্তু ফেব্রুয়ারির চার তারিখের পর অর্থাৎ বৃহস্পতির মার্গী গতিতে গমনের পর দেখবেন